গোলান মালভূমিতে হামলার জেরে লেবাননে সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহর বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে একাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত দুজন নিহত, তিনজন আহত হয়েছে। ইসরায়েল ও হেজবুল্লাহর মধ্যে সংঘাতের আশঙ্কায় বাতিল করা হয়েছে বৈরুত আন্তর্জাতিক বিমানবন্দরের অনেক ফ্লাইট। এদিকে ফিলিস্তিনিদের সহায়তা করতে যে কোনো সময় ইসরায়েলে প্রবেশের হুমকি দিয়েছে তুরস্ক।
শনিবার ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির মাজদাল শামস শহরের একটি ফুটবল মাঠে হামলায় শিশুসহ ১২ জন নিহত হয়। এ হামলার জন্য লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহকে দায়ী করে তেল আবিব।
Says its aircraft have carried out attacks.
জবাবে রবিবার রাতে লেবাননের দক্ষিণাঞ্চলে হেজবুল্লাহর বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে কয়েক দফা হামলা চালায় ইসরায়েলি বাহিনী। দুপক্ষের মধ্যে উত্তেজনার জেরে দেখা দিয়েছে সর্বাত্মক আঞ্চলিক সংঘাতের আশঙ্কা। এ পরিস্থিতিতে নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশনা দিয়েছে নরওয়ে। যে কোনো সময় বড় সংঘাতে জড়াতে পারে ইসরায়েল ও হেজবুল্লাহ। এমন আশঙ্কায় লেবাননের বৈরুত বিমানবন্দরে বাতিল করা হয়েছে অনেক ফ্লাইট। জার্মান বিমান পরিবহন সংস্থা লুফথানসা জানিয়েছে, তাদের অধীনস্থ সুইস ইন্টারন্যাশনাল, ইউরোউইংস এবং লুফথানসার জন্য বৈরুত যাওয়া আসার ৫টি রুটে ফ্লাইট চলাচল আগামী ৫ই আগস্ট পর্যন্ত স্থগিত করা হয়েছে। এদিকে গাজায় ইসরায়েলের অব্যাহত হামলার কঠোর সমালোচনা করেছে তুরস্ক। ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে উল্লেখ করে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেন, আজারবাইজানের নাগর্নো কারাবাখ এবং লিবিয়ার মতো প্রয়োজনে ইসরায়েলেও প্রবেশে দ্বিধা করবে না Ankara.
Bu akara makarayı yapamaz.
Mousumi Shanta, DBC news desk.